আমরা কিন্তু এইমাত্র 262 টাকা পেয়ে গেছি, যেটা হচ্ছে যে বিগ উইন যেটাকে বলে। তো আপনারা যদি আমাদের মতো বারবার উইন হতে চান, এখনই জয়েন করেন ক্রিকেটে, আর আপনার ভাগ্যের টাকা আপনি বুঝে নেন।
Spade. 7.
আমরা কিন্তু আজকে কালকে অনেক পরিমাণ টাকা উইন হয়েছি, আজকে আমরা আবার শুরু করে দিয়েছি।
9. 9 2 times. Queen 3 times.
6 টাকা, 30 টাকা, 74 টাকা ভাই, 78 টাকা ভাই, 20 টাকা দিয়ে 78 টাকা।
4 times.
ভালো পরিমাণ দিয়ে আমরা কি পাবো ফ্রি স্পিন?
Jack.
ও নো, আমাদের ফ্রি স্পিন আসে নাই, কিন্তু বিগ উইন আসছে। আমরা কিন্তু আজকে মেগা এসিআই খেলছি। আপনারা চাইলে এখনই জয়েন হন ক্রিকেটে আর বুঝে নেন আপনার বোনাস। কীভাবে জয়েন হবেন? আপনার ফোনে বা পিসিতে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ বক্সে গিয়ে সার্চ করেন crikia.com, আর চলে আসবে আপনাদের সামনে একটা ইন্টারফেস। সেখানে জয়েন করলেই কিন্তু অ্যাকাউন্ট খুললেই 500% বোনাস পেয়ে যাচ্ছেন আপনি। তো আপনারা যদি আমাদের ঘরে বসে ইনকাম করতে চান, এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের টাকা।
Heart. King.
আমরা কিন্তু অলরেডি উইন হচ্ছে বারবার, আমরা 98 টাকা পেয়ে গেছি। আমরা আপনারা খেলতে পারেন 2 টাকা, 4 টাকা, 6 টাকা, 8 টাকা, 10 টাকা, 30 টাকা, 50 টাকা করে। আমরা আজকে 50 টাকা দিয়ে খেলবো। এখন 20 টাকা দিয়ে খেলছি, আমরা 50 টাকা দিয়ে খেলবো, কারণ আমরা একটু বেশি টাকা দিয়ে খেলি আর কি। আচ্ছা, আমরা কি আজকে ফ্রি স্পিন পাবো না?
Heart.
Free spin না পাইলে তো ভালো লাগে না। তো আপনারা যদি আমার মতো ঘরে বসে ইনকাম করতে চান, এখনই জয়েন করেন ক্রিকেটে।
Queen.
70 টাকা পেয়ে গেছি।
Heart. Jack.
Big win কি আসবে? 227 টাকা বিগ উইন আসেনি আমাদের। আমাদের একটা সুপার উইন দরকার। সুপার উইন কিন্তু অনেক টাকা দেয়।
Club. Ace 2 times.
ও ভাই, 210 টাকা। আমি বারবার উইন হচ্ছে আজকে, আজকে বারবার উইন হচ্ছে। আমরা
7. Heart. Ace 2 times.
180 টাকা আবার। আমরা কিন্তু প্রতি স্পিনে কিন্তু আমরা উইন হচ্ছি আজকে। আপনারা যদি আমাদের মতো উইন হতে চান প্রতি স্পিনে স্পিনে এখনই জয়েন করেন ক্রিকেটে আর ঘুরিয়ে নেন আপনার ভাগ্যের চাকা।
2 times.
আমরা কিন্তু আজকে মেগা এসিআই খেলছি।
Club.
আমরা এখনো কোনো সুপার উইনের দেখা পাইনি আজকে, তো আশা করি ইনশাআল্লাহ পেয়ে যাবো খুব তাড়াতাড়ি, আমরা সুপার উইনের দেখা পাবো।
7. Diamond. 2 times.
50 টাকা,
Queen. Club. 2 times. 9. 3 times. 8. 4 times. 7. 5 times.
সাধারণত 110 টাকা পর্যন্ত পেয়ে গেছি আমরা।
Club.
আপনারা যদি আমাদের মতো খেলতে চান এখনই জয়েন করুন কেকে অ্যাপে,
7. Spade. 2 times. 8. 3 times.
আর বুঝে নেন আপনার বোনাস, বোনাস কিন্তু 500% দিচ্ছে। কেকে কিন্তু সবসময় 500% বোনাস দেয়।
9.